জয় মা। দেবীং প্রসন্নাং প্রণতার্তিহন্ত্রীং যোগীন্দ্র পূজ্যাং যুগধর্ম পাত্রীম তাং সারদাং ভক্তি বিজ্ঞান দাত্রীং দয়াস্বরূপাং প্রণমামি নিত্যম। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। শ্রী শ্রী মায়ের গুরুশক্তি, শ্রী শ্রী মা গুরুশক্তি। আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। শ্রী শ্রী মা গুরুশক্তি থেকে আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। পৃষ্ঠা সংখ্যা উনিশ থেকে কুড়ি, একুশ, বাইশের কয়েকটা লাইন। গুরুকে বলা হয় পথ প্রদর্শক। গুরু শিষ্যকে যথার্থ পথে পরিচালিত করেন। সিদ্ধ গুরু তাঁর ইচ্ছামতো যে কোনো শিষ্যের সম্মুখে যে কোনো মুহূর্তে মুক্তির দ্বার খুলে দিতে পারেন। মাও পারতেন। নিশিকান্ত মজুমদারকে দীক্ষাদানের পর মা বলেছিলেন, একশো আট বার মন্ত্র জপ করবে, আর তোমার কিছুই করতে হবে না, বাকি সব আমি করব। বাবা, কত জন্ম জন্মান্তর ঘুরেছ, ঘুরতে ঘুরতে এতদিনে ঘরের ছেলে ঘরে এসে পৌঁছেছ, আর ভাবনা কি? সুরেন্দ্রনাথ সরকার মাকে বলেছিলেন, মা, সাধন ভজন তো কিছুই করতে পারি না, আর কখনো যে কিছু করতে পারবো এমনও মনে হয় না। মা বললেন, কি আর করবে, যা করছো তাই করে যাও, মনে রাখবে তোমাদের পেছনে ঠাকুর আছেন, আমি আছি। আরো একদিন তাকে আশ্বস্ত করে মা বলেছিলেন, তোমরা যা করছো করে যাও, ভয় কি, আমরা তো রয়েছি। স্বামী প্রেমেশানন্দ একসময়ে শারীরিক অসুস্থতার জন্য বেশি সাধন ভজন করতে পারতেন না। শ্রীমাকে সে কথা জানালে তিনি বলেছিলেন, যদি মা বলেই বিশ্বাস থাকে তবে আর ওসবের দরকার কি? শচীবালা সরকার মাকে বলেছিলেন, সংসারে আমাদের অনেক কাজ করতে হয়, জপ তপ করবার সময় নেই, কিছুই হয়ে ওঠে না। শ্রীমা তাকে বলেছিলেন, আমাদের যা কিছু তোমরাই সব তার মালিক, আমাদের যা কিছু তোমরাই তার মালিক, তোমাদের কিছুই করতে হবে না।
নীলকান্ত চক্রবর্তী একদিন পরম হতাশাগ্রস্ত মন নিয়ে উদ্বোধনে শ্রী মায়ের কাছে এসেছেন। হতাশার কারণ শ্রী মায়ের আশ্রয় পেয়েও সাধন ভজন সেরকম কিছু হয়নি। অশ্রুসিক্ত নয়নে রুদ্ধ কণ্ঠে মায়ের চরণে লুটিয়ে পড়ে তিনি মায়ের কাছে তার প্রাণের ব্যথা নিবেদন করলেন। করুণাময়ী বললেন, ভয় কি বাবা, তোমরা এত ভাবনা চিন্তা করো কেন? ভয়ের কি আছে? তোমরা সাধন ভজন আর কি করবে? আমি তো তোমাদের জন্য করছি। তোমরা যে যা খুশি করো না কেন, শেষকালে ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। সর্বদা মনে রাখবে, তোমাদের পেছনে একজন আছেন, তিনি সর্বদা রক্ষা করবেন। এই চূড়ান্ত আশ্বাস মা অবশ্য অন্তত স্বমুখে তাঁর সকল আশ্রিত সন্তানকে দেননি। যে দৃষ্টান্তগুলি আমরা এখানে উল্লেখ করলাম সেগুলি বিশেষ ও ব্যতিক্রমী দৃষ্টান্ত। এ থেকে আমরা বুঝতে পারি মা ইচ্ছামতো মানুষকে মুক্তি দিতে পারতেন, সিদ্ধ গুরুরাই তা পারেন, কিন্তু তারা সাধারণত তা করেন না, কারণ তাহলে শিষ্যের যোগ্যতার বিকাশ হবে না। তাই তারা কঠোর সাধনা ও তপস্যার মাধ্যমে আপন পুরুষকার প্রয়োগ করে শিষ্যকে মুক্তিমার্গে অগ্রসর হতে অনুপ্রাণিত করেন। শ্রীমায়ের ক্ষেত্রেও অধিকাংশ সময় তাই দেখি, শুধু ইচ্ছাই নয়, দৃষ্টিপাত মাত্র শিষ্যের জন্ম জন্মান্তরের অজ্ঞান গ্রন্থিকে মোচন করে দেওয়ার ক্ষমতা তাঁর ছিল, কিন্তু তার সেই ক্ষমতার প্রয়োগ তিনি বিশেষ করেননি। তার ভাব ছিল আগে আত্মকৃপা, তারপর গুরুকৃপা, আগে পুরুষকার, তারপর দৈব। দ্ব্যর্থহীন ভাষায় তিনি বলেছেন, সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলে, চন্দন না ঘষলে কি গন্ধ বের হয় বাবা? এই সাধনাকেই শ্রী ভগবান গীতায় অভ্যাস বা অভ্যাস যোগ বলে ঘোষণা করেছেন এবং তাকে ঈশ্বর লাভের একটি উপায় বলে নির্দেশ করেছেন। মহর্ষি পতঞ্জলিও তার যোগসূত্র এ অভ্যাসের গুরুত্ব স্বীকার করেছেন।
যোগসূত্র সমাধিপাদ তেরো থেকে চোদ্দ, ব্র্যাকেটে এইটুকু দেয়া আছে। শ্রীমাও তার সন্তানদের সে কথা বলতেন বলতেন অভ্যাসের কত শক্তি, এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। তবে আধ্যাত্ম জীবনের শেষের কথাটি যে কৃপা, ঈশ্বর কৃপা, প্রকৃত আরতি দেখলে তিনি তা জানিয়ে দিতে ভুলতেন না। একজন সন্ন্যাসী সন্তান তাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, কি করে ভগবান লাভ হয়? পূজা, জপ, ধ্যান এসবে হয়? শ্রীমা বললেন, কিছুতেই না। সন্তান আবার প্রশ্ন করলেন, কিছুতেই না? শ্রীমা আবার উত্তর দিলেন, কিছুতেই না। সন্তান পুনরায় জিজ্ঞাসা করলেন, কিছুতেই না? এবারও শ্রীমা দৃঢ় কণ্ঠে বললেন, কিছুতেই না। তখন সন্তান বললেন, তবে কিসে হয়? শ্রীমার নিষ্কম্প উত্তর, শুধু তার কৃপাতে হয়। তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়, কারণ সাধনা না থাকলে কৃপা আসে না। সাধনার ফলেই কৃপার ক্ষেত্রটি প্রস্তুত হয়। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।